সকালের ব্লগটা দিলাম, ভাবি তো বাসায় নাই, মুরগিগুলা কি অবস্থা দেখো কিভাবে ওই পারে গেল। সকাল সকাল একটু জমিনে আসলাম জমিনটা দেখতে, আর ভাবি অসুস্থ, বাসায় গিয়ে আবার একটু রান্না করব, ছেলে বসে রয়েছে ভাত খাবে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। খুব সুন্দর একটা ফুল দেখাবো, এটা কোন সবজির ফুল তোমরা যদি বলতে পারো আপু ভাইয়ারা তো বলবা, বাঁধাকপি না ফুলকপি না মূলা নাকি সর্ষা ফুল, দেখতে খুব ভালো লাগে। তো ভাবি তো অসুস্থ, খেতে কেউ নাই জমিনে, শুধু ছেলেটা আছে, ছেলেটারে দেখা সাক্ষাৎ কইরা আইসা পড়বো।
পানি দিও দেন নাকবো।
এই খাওয়া দাওয়া কইরো ঠিক মতো, রক্ত দিচ্ছ
ওই যে অন্য মাছে নিয়ে যান যে
একটা খামু আমি,
পাকনা মাছ ওই ওই যে ওই জন্য আছে।
হ্যাঁ এগুলি নিয়ে মনে আমি এইগুলো খামু গাছের থেকে, এগুলি গা ধরবো আর টমেটো।
পাকনা মাছ।
আপু ভাইয়ারা, এটা কি ফুল? মৌমাছি ভর্তি কিন্তু ছিল, মৌমাছি সরাইয়া তারপর আমি এই ভিডিও করতেছি। মা, এটা কি ফুল? সর্ষা ফুলও না মূলা ফুলও না। তোমাদের কাছে প্রশ্ন রাখি, তোমরা বলবা এটা কি ফুল। আমার কাছে এত ভালো লাগতেছে ফুলগুলা। আরো কয় ভাত আর মাছ দিলে ফালাই দিব, হুদা ভাত বৈশা বসে খাই। এটা মূলা শাক আর মূলা রান্না করব, ভুট্টা শুটকিটা মূলা শাক, লটকে শুটকিটা মূলা শাক একসাথে কষু। এইভাবে শুটকিটা রান্না করলে অনেক মজা লাগে, মূলা দিয়া, পানি ছাড়া আর কি। মূলার শাকের আর মূলার যে পানিটা থাকবো এই পানিটা, বেশি তেল মশলা যে কোনো জিনিসে দিলেই পেটে গ্যাস হয়। কাঁচামরিচের জালটা সবসময় বেশি একটা জাল হয় নাই, মাত্র পাতা দিছি। ফুলকপি খাবি? ফুলকপি বেশি একটা হয় না। ফুলকপিটা আবার টমেটো দা নিরামিষই মজা লাগে, মাছ আমি দিতে দিলে খাইতে পারি না, গন্ধ লাগে আমার কাছে। মাছের তরকারিটা বুনাই মজা। এন্দা অল্প একটু লইয়া খাও, এন্দা গরম গরম লবি না? তরকারিটা সুন্দর হয়েছে ল, কয় না ভাত খাইয়ালো। ও এটা দিয়ে মজা লাগবো, আমি খাইলাম, রোকসানায় খাইলো, তুইও খা। বড় ছেলে ভাত খাইব, তরকারি হয় নাই, টমেটো দা চুক্কা আছে টমেটোটা।
খা।